আয়, তোর তো বড়ই অনেক পছন্দ। দেখ তোর জন্য আজকে আমি কি সুন্দর একটা বড়ই আনছি, এটা তুই খা, পরে লাগলে আবার কিনাই না দিম। খা মা।
মা, আমি কিন্তু অনেকগুলো বড় রেখেছি, এটা তুমি খাও, তুমি তো একবারও খাও না। নাও।
তুমি আমার সোনা মা, তুমি খাইলেই আমার খাওয়া হইব, তুমি খাও তো।
নাও, তুমি খাও।
ও একবারে আদর একবার উতলা পড়তাছে। হ্যাঁ, পালক মাইয়ারে কত আদর করে, আর নিজের পেটে থেকে হ্যাঁ আদর করে না, বড়টা আদর করে খাইতে দে, বড়টা দে মানে।
এই আচ্ছা, তুই এরকম করস কে? এটা তোর বোন, পালক দেখে পালক কি? এটা তো পালক না, ওর মা হয়তো মরে গেছে, আমি ওরে এত আদর করে পালছি।
এবার চুলটা টাইনা তোর কাটতালাম। হ্যাঁ, তুই আমার মার কাছে খালি এমনি আস না, আর আমার নামে খালি বদনাম কর।
থাম, তুই থাম। শোন মা, তুই ওর কথা কিছু মনে নিস না। আর শোন, আমার কথা শোন, তুই এরকম করিস কে?
না, আমি এরকমই করবো। আরে তুমি বেশি আদর করো কে? আমার একটু আদর করো না।
আরে তুই তো আমার প্যাডের মেয়ে, আর ও আমার প্যাডের না হইলো আমি মনে করি আমার প্যাডের মেয়ে। তুই মানস আর না মানস, তুই যে হবি আমরা কোনোদিনই বিশ্বাস করি নাই। কত ডাক্তার, কত কবিরাজ, কত ফকির ওঝা দেখাইলাম, কোনো কাজই হয় না। আমরা তো মনে করছি আমাদের কোনো সন্তানই হইব না, তাই আমরা ওরে এত আদর করে পালছি। তবে দেখ আল্লাহ পাক ওর উসিলাই তোরে এই দুনিয়াতে দিছে।
হ্যাঁ, তোমারে কইছে তুমি আল্লাহ খবর জানো না, আবার বেশি করো। তুমি তাহলে আমার পেটে নিতে লাগে তো আমার আদর করবে না? তোমার মাইয়া তুমি খাইবে না, আর কোন সময় আমি এই বাড়িতে নাই যে যাইলাম আমি।
আরে পাগলি, থাক মা, তুই ওর কথা মনে কিছু নিস না।
মা, তুমি তো সামিয়ার একবার আদর করো না, তুমি আমার কাছে যাও না, তুমি সারাদিন আমার কাছে পড়ে থাকো।
আরে আমি ওরে আদর করলাম না কেমনে? ও তো আমার পেটের মেয়ে, ওরা আবার আদর না করে পারি আমি?
মা, তাহলে আমি যাই, দেখি ও কই গেছে।
না, যাওয়া লাগবো না, রাগ ঠান্ডা হয়ে গেলে এমনি হইবো। চল ঘরে চল।
ঠিক আছে।
পারতাম না, পারে না।
আর সামিয়া, কি হইছে? তুমি কান্দতেছো কে?
আর কি হইতাম তোর কইতাম না।
আরে শোনা, কি হইছে আমারে কও না।
না কইতাম না।
আরে বললে সেটা আমি বুঝবো, কইবা না কইবা না।
না কইতাম না।
হ্যাঁ, কি হলো? তোর দেখ কান্না করতে করতে গেছে গা, যদি কিছু করে, যদি একটা অঘটন ঘটাই দেয়, আমিও যাই। আরে সামিয়া, তুই এইখানে কান্না করতেছিস কে? কি হইছে বলো আমার একটু শোনা।
আই, তুই আমার সোনা কাছ কে? হ্যাঁ, আমার সোন, তুই সোনা কবি আমার বড় বোন রে, তুই আমার কাছ
ও ভুলে গেছিলাম গা আমার শালি। এখন বলো তোমার কি হইছে? এত কান্না করতেছো কি আমার শালি?
কি আর হইব, তোরে আমি পছন্দ করি, তুই আমার বিয়া করিস না, আমার কেউ পছন্দ করে না। ওই বড় ডারে আম্মা আদর করে, ওই বড় ডারে আব্বা আদর করে, তুইও তুইও ওই ডারে আদর করো। তাহলে আমারে কে ভালোবাসে? আমারে ভালোবাসার মধ্যে কেউ নাই।
আমি এটা একটা বিহিত করতেছি, তুমি আমার সাথে আসো।
সত্যি?
হ্যাঁ সত্যি।
আচ্ছা।
এই কি রে, তুই আমার ছোট মেয়ের হাত ধরছিস কেন?
আরে হাত ধরুম না তাহলে কি করবো? শুনেন, আপনি ছোট মেয়ের আপনি আদর করেন না, ভালোবাসেন না কেন? ওই কি মানুষ না?
তুই ভালোবাসিস আমার বড় মেয়ে রে আর হাত ধরছিস ছোট মেয়ে রে, এটা কেমন কথা? আমি ভালোবাসি না বাসি আমি বুঝবো, তুই বলার কে?
কে কইছে আমি ওরে ভালোবাসি না? ওরে আমার শালির মতো ভালোবাসি, বুঝছেন? কিন্তু আপনি তারপর আপনার বউ মানে আমার শাশুড়ি মা ওরে বলে ও একদমই আদর করেন না।
হ, আমারে আদর করো না, আমারে খালি আমারে মনে করে আমি কাল না কিনি, আমার একটু সহ্য করতে পারে না।
এই চুপ থাক, তোর ভালোবাসি কি বাসি না? চল বাসে চল, বাসে যে মীমাংসা হবে চল। আচ্ছা মা চলো।
আমারে কি আদর করে না।
ঠিক আছে।
এই কে কোথায়? কি হয়েছে আর কি হয়েছে? কাঁদে কেন সব সময়? আমি নাকি ভালোবাসি না, তুমি নাকি ভালোবাসো না? হ্যাঁ রে, কি কয় এসব?
আর তুই আমার ছবি না, হ্যাঁ? খালি মার আদর পাওয়ার লাগে, মা জানে কি আমার নামে বদনাম কর। সরেন থেকে।
এই এই কি হয়েছে? কি হয়েছে? তুই ওর সাথে এরকম করতেছিস কেন?
আমার নামে তোমার মা বদনাম কর, আমি কি জানি না? হ্যাঁ, ওরে বেশি ভালো পাওয়ার লাগে। সরেন থেকে, তা আমাকে বাড়ি থেকে বাইরে পালক পাইয়া
আহা, ও কখন বদনাম কইলো? ও তো তোর একবারের লেগে বদনাম করে নাই, ও তো তোর অনেক ভালোবাসে।
যা, এন থেকে আমার বাইরে তো কর, ডাস্টবিন থেকে কুড়া আনছে তুই আমার মার পেটের, যা এন থেকে যা।
হ্যাঁ থামো, কি হচ্ছে এগুলা?
দেখো তোমরাই দেখো,
তুমি ছোট না, ছোট মেয়ে থাকতে পারো না তুমি? তোমার বড় আপু না, ব্যবহার ভালো করতে পারো না তুমি?
এত হিংসা, এত ইয়া, তুই আমার মেয়ে হইয়া এরকম হিংসা তুই কই থেকে শিখলি? দেখ তো, ও আমার পালক মেয়ে, তারপর ওরা আমি কতটুকু ভালোবাসি, আর তুই তুই এরকম করস কেন? তুই আমার সন্তান, ও আমার সন্তান, আমি দুজনকেই ভালোবাসি, তুই এটা বুঝতে চাস না কেন?
আমার একটু আদর করে না।
তুমি একটু হইনা যাও, আমার লগে একটু হইনা যাও।
আবার কি হইলো?
তুমি একটু আসো তো, একটু আসো।
আবার কি হইলো? কি হয়েছে বলো?
কথা হলো কি, মাইয়া তো এমন করে থামবো না, বুঝছো?
এখন কি করি?
আমরা একটু খেয়ারে ওদের সামনে গালাগালি করি, তাহলে ছোট মেয়েটা অনেক খুশি হইব, সব ঝামেলা মিটে যাবে।
একবারে এক নম্বর কথা বলছো, ঠিক আছে চলো।
বুঝলি? হ্যাঁ হ্যাঁ চলো তাহলে।
আচ্ছা শোন, তুই ঠিকই কইছত মা, এতদিন খালি ওরেই বেশি আদর করছি, তোরে একটু আদর করিনি। আজকে থেকে ও এবারে সব কাম করব, ঠিক আছে?
ওমা, আর একটু বহা দাও তো, আমার একটু মজা লাগে।
এই এই শোন, কখনো আর এরকম ভালো ভালো ড্রেস পরবি না, সবসময় সিরা সিরা কাপড় পরবি আর ঘরের ভিতরে কাম কাজ যা আছে সব করবি, ঠিক আছে?
হ্যাঁ,
যা ভালো করে কাজ কাম করবি।
আমি হইছি রাজরানী এই বাড়ির, আর তুই হইছিস কামলি, কারণ তুই আমার মার পেট থেকে আস নাই।
হনো হনো হনো, আচ্ছা হনো, তুমি বড় না, তোমার ছোট বোন, একটু দেখা রাখবা, আদর করবা, তাহলে তোমার কিছু বলে না, এই তো অনেক ভালো, বুঝো না?
হ্যাঁ
আচ্ছা
আচ্ছা আমি ঘরে গেলাম। মা, আমি অনেক খুশি হয়েছি, তুমি এই কুটনি দ্বারা বকছো।
তাহলে আমি যাই আঙ্কেল, থাকেন আন্টি।
আচ্ছা যাও।
মাইয়া একটা আল্লাহ দিছে। শোন মা,
হনো মা, কি তোমার একটু বকলাম, কিছু মনে করো না, হ্যাঁ কিছু মনে করো
না, আমি কি মনে করবো, আমি তো কোনো কিছু মনে করি নাই।
না।
আমার তো মা ইশারা দিয়ে বলছে যে ওরা একটু মানে বোকা বানাইছে,
না, সবসময় রাত লাগে দুপুরবেলা।
হ্যাঁ
আমি কোনো কিছু মনে করি নাই।
হ্যাঁ
আচ্ছা চলো ঘরে চলো।
বুঝছো, আমরা একটু খেয়ারে ওদের সামনে গালাগালি করি, তাহলে ছোট মেয়েটা অনেক খুশি হইব, সব ঝামেলা মিটে যাবে।
এখন কি করি? একবারে এক নম্বর কথা বলছো, ঠিক আছে চলো।
বুঝলি? হ্যাঁ হ্যাঁ চলো তাহলে।
আচ্ছা শোন, তুই ঠিকই কইছত মা, এতদিন খালি ওরেই বেশি আদর করছি, তোরে একটু আদর করিনি। আজকে থেকে ও এবারে সব কাম করব, ঠিক আছে?
ওমা, আর একটু বহা দাও তো, আমার একটু মজা লাগে।
এই এই শোন, কখনো আর এরকম ভালো ভালো ড্রেস পরবি না, সবসময় সিরা সিরা কাপড় পরবি আর ঘরের ভিতরে কাম কাজ যা আছে সব করবি, ঠিক আছে?
হ্যাঁ,
যা ভালো করে কাজ কাম করবি।
আমি হইছি রাজরানী এই বাড়ির, আর তুই হইছিস কামলি, কারণ তুই আমার মার পেট থেকে আস নাই।
হনো হনো হনো, আচ্ছা হনো, তুমি বড় না, তোমার ছোট বোন, একটু দেখা রাখবা, আদর করবা, তাহলে তোমার কিছু বলে না, এই তো অনেক ভালো, বুঝো না?
হ্যাঁ
আচ্ছা
আচ্ছা আমি ঘরে গেলাম। মা, আমি অনেক খুশি হয়েছি, তুমি এই কুটনি দ্বারা বকছো।
তাহলে আমি যাই আঙ্কেল, থাকেন আন্টি।
আচ্ছা যাও।
মাইয়া একটা আল্লাহ দিছে। শোন মা,
হনো মা, কি তোমার একটু বকলাম, কিছু মনে করো না, হ্যাঁ কিছু মনে করো
না, আমি কি মনে করবো, আমি তো কোনো কিছু মনে করি নাই।
না।
আমার তো মা ইশারা দিয়ে বলছে যে ওরা একটু মানে বোকা বানাইছে,
না, সবসময় রাত লাগে দুপুরবেলা।
হ্যাঁ
আমি কোনো কিছু মনে করি নাই।
হ্যাঁ।
আচ্ছা চলো ঘরে চলো।